বসত ঘরে আগুন দিয়ে স্ত্রী ও তিন কন্যা সন্তানকে পুড়িয়ে মারার চেষ্টায় অভিযুক্ত স্বামী অবশেষে পুলিশের জালে। ধৃত স্বামীর নাম বিপ্লব চক্রবর্তী, বয়স সাঁইত্রিশ বছর। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছিল গত শুক্রবার উত্তর tripura জেলার ধর্মনগর থানাধীন আলগাপুর গ্রামের চার নং ওয়ার্ডে। ঘটনার বিবরণী জানা যায়, আলগাপুর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বাসিন্দা নমিতা গোস্বামী চক্রবর্তী গত শুক্রবার দিনের বেলা পাশের বাড়িতে মায়ের বাড়ি ঠাকুরের অনুষ্ঠানে যান। তখন মায়ের অনুরোধে তিনি তার তিন মেয়েকে নিয়ে এদিন রাতে মায়ের বাড়িতে থেকে যান। রাত ঠিক দেড়টা নাগাদ এলাকাবাসীদের চিৎকার চেঁচামেচি শুনে মায়ের বাড়ি থেকে বেরিয়ে দেখতে পান তার ঘরে দাও দাও করে আগুন জ্বলছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় ধর্মনগর দমকল অফিসে। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দুটি ইঞ্জিন ও এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে বসতঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক নমিতা জানান, পেট্রোল ঢেলে তার বসত ঘরে আগুন লাগিয়েছে তার স্বামী বিপ্লব চক্রবর্তী। স্বামীর নির্যাতনের হাত থেকে বাঁচতে তিনি স্বামীর ঘর ছেড়ে মেয়েদের নিয়ে বাবার বাড়ির পাশেই বাবার দেওয়া খালি জায়গায় টিনের ঘর তৈরি করে বসবাস করছিলেন। আর শুক্রবারে সেই ঘরেই তাদের সর্বস্ব পুড়িয়ে ছাই করে দিল স্বামী। কালক্রমে তিন মেয়েকে নিয়ে মায়ের ঘরে থাকায় প্রাণে বেঁচেছেন তিনি। পরবর্তীতে ওই মহিলা ধর্মনগর থানায় সম্পূর্ণ বিবরণ দিয়ে মামলা দায়ের করেন। ধর্মনগর থানার পুলিশ ঘটনার সত্যতা নিশ্চিত করে রবিবার সকালে ঊনকোটি জেলার কুমারঘাট থানাধীন আশ্রমপল্লীর বাড়ি থেকে অভিযুক্ত স্বামীকে আটক করে। তারপরের দিন দুপুরে ধৃতকে নিয়ে আসা হয় ধর্মনগর থানায়।
গতকালকে আমরা একটা কেস রেজিস্টার করেছি আহ, একটা কমপ্লেনের ভিত্তিতে। নমিতা চক্রবর্তী, আলগাপুর ওনার বাড়ি। উনি আহ, ওনার বসত ঘরে ছিলেন না, পাশেই ওনার মার বাড়ি ছিল, ওই ঘরে ওনার তিন বাচ্চা সহ ঘুমিয়েছিলেন। আহ, হঠাৎ করে পাশের বাড়ির মহিলা দেখতে পায় যে ওই বাড়িতে মানে একটা লোক আগুন লাগিয়ে পালিয়ে যাচ্ছে। তো যিনি সাক্ষী উনি চিনতে পেরেছেন ওই আহ, কে আগুন লাগিয়েছে। দেখা গেছে ওই যিনি কমপ্লেনান্ট নমিতা গোস্বামী, ওনারই হাজব্যান্ড বিপ্লব চক্রবর্তী, ওর বাড়ি কুমারঘাট থানার আন্ডারে আশ্রম পল্লীতে। তো ওইখানে সে থাকে। রাত্রেবেলা সে বাইক নিয়ে এসেছে, বাইক নিয়ে আসাটাও অনেকে দেখেছে, তারপর আগুন আগুন লাগিয়ে পালিয়ে যাওয়ার সময়ও দেখেছে। তো আমরা ওই বিপ্লব চক্রবর্তীকে আজকে আমরা অ্যারেস্ট করেছি।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে স্যার?
আমরা কুমারঘাট থেকে অ্যারেস্ট করেছি। ওর যে মোটর বাইকটা নিয়ে এসেছিল সেই মোটর বাইকটা আমরা সিজ করেছি। আগামীকালকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করব।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।